কথা বলেন ঠিক কিনা? প্রফেসর সারোয়ার সাহেব বলেছিলেন, কেউ যদি সমকামিতার পক্ষে কথা বলে এই দেশে, তাহলে তাকে সকলে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, welcome জানায়। কিন্তু আমি একজন মুসলিম শিক্ষাবিদ, এটা আমি বলতে পারি না বাংলাদেশে। এটা বললে আমাকে ট্যাগ দেওয়া হয় মৌলবাদী। এই অপারেটর, এইভাবে সামনে কথা বলা যাবে না, কথা তো কেটে যায়। ভলিউম বাড়ান, কথা যেন একটু চার আঙ্গুল দূর থেকে বলা যায়। এইভাবে কি ঠোঁট লাগিয়ে কথা বলা যায় সার্বক্ষণিক? ভলিউম দেন, ভলিউম দেন, যেন নর্মাল কথা বলা যায়। আরো আওয়াজ দেন। তাহলে প্রফেসর সারোয়ার সাহেব তিনি বললেন যে আমাকে মৌলবাদী ট্যাগ দেওয়া হয়েছে। মৌলবাদ ট্যাগ পাওয়ার পেছনে কারণটা তিনি তুলে ধরেছেন। সেটা কি? সেটা হচ্ছে যে তিনি ট্রান্সজেন্ডার মতবাদের বিরুদ্ধে।